গ্রহদের সঞ্চার হয় মহাকাশে, ঠিক সেই সঞ্চার অনুযায়ী আমাদের জীবনও সঞ্চারিত হয়। এই কথাটি কম বেশি আমরা সকলেই কিন্তু জেনে গিয়েছি। আর যখন কোনো বড় গ্রহ মহাকাশে কিছু মাত্র পরিবর্তন ঘটায়, অমনি তার প্রভাব হিউজভাবে আমাদের লাইফেও এসে পড়ে। এরকমই ঘটনা ঘটতে চলেছে তেসরা জুন দু হাজার চব্বিশে। ওই দিন দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে। উদয় হচ্ছে এর মানে কি? উদয় হচ্ছে এর মানে জানবার আগে এইটি কথা তো মাথায় আসছেই, মানে একটি কথা তো মাথায় আসছেই, যখন উদয় হচ্ছে তার মানে সে অস্ত গিয়েছিল। দেখুন, স্বভাবত আমরা জানি যে রবিরই একমাত্র উদয় অস্ত আছে, তাহলে অন্য গ্রহরও কি উদয়স্ত হয়? হ্যাঁ হয়, তা রবির কারণেই হয়। ঠিক রবির সাথে যখন কোনো গ্রহ একত্রে এসে বসে বা রবির এক ঘর আগে বা এক ঘর পিছনে কোনো গ্রহ এসে বসে, তাও আবার ঠিক নির্দিষ্ট ডিগ্রির তারতম্যে এসে বসে, তখন সেই গ্রহটি রবির দ্বারা অস্ত যায়। বৃহস্পতি যখনই রবির সাথে তার ডিগ্রিগত ডিস্টেন্স এগারো ডিগ্রির মতো এসে পড়ে, তখন বৃহস্পতি দেবও কিন্তু অস্ত যান। বিগত এক মাস ধরে বৃহস্পতি দেব অস্ত অবস্থায় ছিলেন, কিন্তু এই যে তেসরা জুন, এই তেসরা জুন বৃহস্পতি দেব এগারো ডিগ্রির উপরে চলে যাবে, মানে রবির থেকে তার যে ডিগ্রিগত ডিস্টেন্স এগারো ডিগ্রি তার থেকে উপরে চলে যাবে, অমনি সে উদয় হবে। ঠিক এরকমই অন্যান্য গ্রহরাও তারা এক এক ধরনের ডিগ্রির মধ্যে তারা কিন্তু অস্তগত অবস্থা পেয়ে থাকে। তেসরা জুন থেকে নয় অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে একশো আঠাশটি দিন, এই একশো আঠাশটি দিন বৃহস্পতিদেব উদিত অবস্থায় থাকবে, যার ফল প্রত্যেকটি রাশির ব্যক্তি আমরা প্রত্যেকেই তো পাবো। আজকের আলোচনাটি রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশিকে নিয়ে, যে বৃহস্পতিদেবের উদয় আপনাদের জীবনে কি কি উদয় করে দেবে। দেখুন, আপনাদের কুণ্ডলিতে অষ্টম ঘরে শনিদেব বসে থেকে সে আপনাদের কর্মঘরের হানি করছে বা করে চলছে। দেখুন, শনির ঢাইয়ার মধ্যেও কিন্তু আপনারা রয়েছেন। এবার বৃহস্পতিদেব সে তো বসে আছেই আগে থেকেই আপনাদের লাভ ঘরে, কিন্তু সে অস্ত গিয়েছিলেন, এবার সে উদিত হচ্ছেন। এই যে উদয় হচ্ছে তার সবার আগে যেটি আপনারা প্রভাব পাবেন আপনাদের জীবনের সমস্ত জায়গা থেকে অর্থ আসবার যে সোর্স, সেই সোর্সগুলি কিন্তু এবার খুলে যাবে, চারিদিক থেকে অর্থ আসা স্টার্ট হয়ে যাবে। আপনার যে বড় ভাই বা বোন রয়েছে বা ছোট ভাই বা বোন রয়েছে, তাদের থেকে আপনারা লাভ পাবেন। এমনকি তাদের সাথে সম্পর্ক যদি বিগতকালে খারাপ হয়ে থাকে, সেই সম্পর্ক এবার এসে কিন্তু মজবুত হবে। যারা সন্তান নিতে চান, যারা চেষ্টা করছিলেন বাট সমস্ত দিক দিয়ে সমস্তভাবে চেষ্টা করবার পরেও আপনারা ফেল হচ্ছিলেন, এবার চেষ্টা করুন। এবার সন্তান হওয়ার যোগ পূর্ণভাবে অ্যাক্টিভ হচ্ছে, ফলে মুশকিল কমবে আর সন্তান হবার সম্ভাবনাটিকে অত্যাধিক মাত্রায় বাড়িয়ে তুলবে। দেখুন, বিবাহর ক্ষেত্রে বেশ ভালো যোগ তো আপনাদের আসছে, এমনকি প্রেম বিবাহের যোগকেও বেশ সুস্পষ্ট করছে। বিগত মাসে যদি আপনারা চেয়ে থাকেন যে আপনার প্রেমটিকে আপনার বাড়ির কাছে অ্যাকসেপ্ট করবানোর জন্য, কিন্তু সে অ্যাকসেপ্ট করবাতে গিয়ে দেখছিলেন প্রবলেম হচ্ছে, তারা মানছে না ঠিক করে, বা তারা আপনার কথাটি ঠিকঠাকভাবে শুনতেই চায়নি। আর একবার চেষ্টা করুন, দেখুন এবার কাজ কিন্তু হয়ে যাবে। হয় বিয়ের পাকা কথা, যার সাথে প্রেম করছেন তার সাথে বিয়ের পাকা কথা আপনাদের হয়ে যাবে, বা এই একশো আঠাশ দিনের মধ্যে আপনাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার কথা। আর যাদের সম্পর্কটি ভেঙে গিয়েছিল বা আপনাদের মধ্যে দূরত্ব বেড়ে গিয়েছিল, কথা বলা বলি পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, এবার আপনারা সেই দূরত্বকে মিটতে দেখবেন, বা তার সাথে ভেঙে যাওয়া সম্পর্ক, যার সাথে ভেঙে যাওয়া সম্পর্ক ছিল তার সাথে আপনাদের আবার কিন্তু জোড়া লেগে যেতে পারে। আপনাদের যে সন্তান রয়েছে তার দিক থেকেও আপনাদের মান সম্মান বাড়বে, তারা কোনো কারণে নিজেদের প্রতিষ্ঠাকে বাড়াতে পারবে, তার জন্য আপনারা বেশ গ্ল্যাড হবেন। যদি সন্তান বিগতকালে আপনাকে ছেড়ে অন্য কোথাও থাকছিল বা কোনো কারণবশত সন্তানের থেকে আপনি দূরে ছিলেন, এবার সন্তানের কাছাকাছি এসে থাকবার আপনারা কিন্তু সুযোগ পাবেন, একসাথে থাকবার আপনারা সুযোগ পাবেন। আপনার সন্তানের এই সময় কিন্তু বিবাহ হতে পারে। সন্তান নিয়ে কোনো না কোনো শুভ ঘটনা আপনাদেরকে এই সময় কিন্তু দেখতে হবে। সন্তানের সাথে সম্পর্কের মাধুর্যতা আপনাদের কিন্তু বাড়বে। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, যারা মনস্থির করেই ফেলেছেন যে আর থাকা যাচ্ছে না, পুরনো সম্পর্কটিকে আর টেনে নেওয়া যাচ্ছে না, তাহলে সেই সম্পর্ক যদি আপনার ডিভোর্সে নিয়ে যেতে চান, বৃহস্পতিদেব, এই উদিত বৃহস্পতিদেব আপনাদেরকে সেই ক্ষেত্রেও কিন্তু সাহায্য করবেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে আর আপনার যে বিজনেস পার্টনার রয়েছে, তারা আপনাকে আপনাদের কেরিয়ারে উন্নতি করতে সাহায্য করবে। ব্যবসায় আয় উন্নতি তো বৃদ্ধি পাবে, ইনকাম অনেকখানি বাড়বে। দেখুন, লাভের ঘরের সাথে পঞ্চম ঘরের একটি কানেকশন তৈরি হয়েছে, যার কারণে লটারি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, এই সমস্ত ক্ষেত্রেও এই উদিত বৃহস্পতি আপনাদেরকে হঠাৎ করে লাভ দিয়ে যাবে। যদি কোনো কাজ বিগতকালে আটকে থাকে বা কোনো কোথাও কোনো পয়সা যদি আপনাদের আটকে থেকে থাকে, কোনো কাজ প্রচণ্ডভাবে প্যাঁচিয়ে গিয়েছে, সেই কাজটি আপনারা কিছুতেই সলভ করতে পারছিলেন না, এই সমস্ত ক্ষেত্রে বৃহস্পতি দেবের সাহায্য আপনারা পাবেন। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, রুচিও আপনাদের বাড়বে, মেধা তালিকায় আপনাদের নামটিও কিন্তু এবার আগে উঠবে। দেখুন, সরকারি ক্ষেত্রে আপনারা সাহায্য পাবেন, জ্ঞানের প্রতি একটি আকর্ষণ, একটি ঝোঁক আপনাদের দেখা যাচ্ছে। এই উদিত বৃহস্পতি আপনাদের জীবনে অর্থ, শিক্ষা, সম্পর্ক, এমনকি জ্ঞান সমস্ত কিছুর বিস্তার করবার জন্যই কিন্তু এবারে এসেছেন। তাই কোনো ক্ষেত্রে আপনাদেরকে বৃহস্পতিদেব, উদিত বৃহস্পতিদেব কিন্তু আর চিন্তায় থাকতে দেবে না। সরকারি চাকরি হবার সম্ভাবনা নয় অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত খুব জোরালো আকারে দেখা যাচ্ছে। সরকারের কাছ থেকে বা কোনো ভাই বন্ধুর কাছ থেকে যদি কোনো পয়সা আপনাদের পাবার থাকে, সেই টাকা আপনারা এবার কিন্তু আস্তে আস্তে পেতে থাকবেন। জমি সংক্রান্ত বা ভূমি সংক্রান্ত কোনো লাভ, দেখুন বাড়ি কিনতে চাইছিলেন বা ফ্ল্যাট কিনতে চাইছিলেন, কোনো ভূমি কিনতে চাইছিলেন, সেই ক্ষেত্রে যে সমস্যায় আপনারা দেখুন না কেন বিগতকালে, এবার সে সমস্যা কিন্তু অনেকখানি আপনারা কম আসতে দেখবেন। আপনাদের আশেপাশের মানুষগুলোই আপনাদের কাছ থেকে তারা কিন্তু তফাতে থাকছিল, বা আপনাদের পারিপার্শ্বিক মানুষ বা প্রতিবেশী মানুষরা আপনাদের থেকে তারা কিন্তু তফাতে থাকছিল। এবার সেই মানুষগুলি আপনাদের পাশে এসে চলবার চেষ্টা করবে, তারাই আপনাদের সাথে মিশতে চেষ্টা করবে, এমনকি মানুষের সাহায্য আপনারা পাবেন। কিছু গুণী মানুষের সম্পর্ক আপনাদের সাথে হবে এবং তাদের সাহায্য, তাদের সাহচর্য আপনারা এই সময় পাবেন। যারা কাঁচামালের ব্যবসা করেন, যারা ফল নিয়ে বা খাদ্য বস্তু নিয়ে ব্যবসা করেন, যারা কোনো বাদ্যযন্ত্র নিয়ে ব্যবসা করেন, যারা নান্দনিক কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন বা নিজে যদি শিক্ষক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা হিউজ ডেভেলপ নিজেদের কেরিয়ারে করতে দেখবেন। বিগত সময়ে আপনাদের ওপরে রাজনীতি হয়েছে, মানে বিগত সময়ে আপনাদের সাথে শত্রুতা করেছে, তারা আপনাদের উপরে রাজনীতি করেছে। তবে এই যে সময় আসছে, আপনি নিজে যদি রাজনীতিতে থেকে থাকেন, প্রকৃতই যদি আপনি একজন রাজনীতিবিদ হয়ে থাকেন, তাহলে সেখানে উচ্চ পদে এই একশো আঠাশটি দিনের মধ্যেই আপনারা উঠতে পারবেন। দেখুন, শনির ঢাই আপনাদের চলছে, এটি ঠিক, এটি ভুললে চলবে না। কিন্তু হ্যাঁ, এই যে বৃহস্পতি দেবের উদয় হচ্ছে, তার ফলে আপনাদের জীবনে পজিটিভ পরিবর্তনের যে উদয় হচ্ছে, তা কিন্তু আবার কেউ আটকাতেও পারবে না। কেবলমাত্র বিষ্ণুর চরণে একটি হলুদ ফুল এবং একটি সাদা ফুল আপনারা নিজে থেকে অর্পণ করুন আর নিজেদের লাইফে চমৎকারগুলিকে ঘটতে দেখুন এই একশো আঠাশটি দিনের মধ্যেই। নমস্কার।